ও আমাকে ছেড়ে চলে যাবে, এইটা আমার একদম চিন্তার বাইরে। যার এক ডাকে আমি আমার পরিবারের সব মানুষকে ফেলে চলে আসছিলাম, আর সে কিনা আমাকে ফেলে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের ব্লগটা। আজকের ব্লগে আপনাদেরকে আমি একটা বিরিয়ানি রান্না করে দেখাবো, সাথে কিছু কথা বলবো যা আমার আপনার মতন কারোর জীবন থেকে নেয়া, তাই আশা করি আপনাদের ভালো লাগবে। তারা দুইজন দুজনকে পছন্দ করে বিয়ে করেছিল। মেয়েটা তার বাবা মার অমতে গিয়ে, তার বড় ভাইয়ের অমতে গিয়ে ছেলেটার হাত ধরে বাসা থেকে চলে এসেছিল। যখন চলে এসেছিল তখন বাবা মা সবার একদম মুখ কালো হয়ে গিয়েছিল, কারণ সমাজে তাদের মুখ দেখানোর কোনো পরিস্থিতি ছিল না। বিয়ে করার পরে তারা গিয়েছিল তাদের বাসায়, কিন্তু তার বাবা মা কখনোই মেনে নেয়নি। তাই সে ছেলেটার হাত ধরে সে চলে আসে অনেক দূরে। ছেলেটা কখনো তার বাবার বাড়িতে মেয়েটিকে নিয়ে যায়নি, নিয়ে গিয়েছিল একটা ছোট্ট একটা বাড়িতে। নতুন করে তারা সংসার করতে শুরু করে। সংসার করার প্রথম কয়েকদিন অনেক ভালো মতনই কাটছিল, সব কিছু অনেক ভালো চলছিল। ছেলেটা ছোট্ট একটা চাকরি করতো, মেয়েটা বাসায় টিউশনি পড়াইতো। একদিন ছেলেটা তার মেয়েটিকে বলে সে তার বাবার বাড়িতে যাবে এবং বাসায় যেয়ে ওই মেয়েটির কথা তাদের বাসায় সবাইকে জানাবে যে সে বিয়ে করে ফেলেছে। এই কথা বলে সে বাসা থেকে বের হয়ে যায়। কিন্তু দেখা যায় কি 5 দিন হয়ে যায়, 10 দিন হয়ে যায়, 15 দিন হয়ে যায়, ছেলেটা আর মেয়েটির কাছে ফিরে আসে না। মেয়েটা তো খুব অবাক হয়ে যায়, সে কারোর নাম্বারও জানে না, কাউকে সে চিনেও না যে ছেলেটার কথা যে সে জিজ্ঞাসা করবে। অনেক দিন সে একা একা পার করতে লাগে। এরকম করতে করতে 3 মাস হয়ে যায়। হঠাৎ করে মেয়েটি একদিন ওই ছেলেটির খোঁজ পায় এবং খোঁজ পেয়ে সে বাড়িতে চলে যায়। কিন্তু বাড়িতে যাওয়ার পরে অবাক কাণ্ড কি জানেন, সে ছেলেটা ওই বাড়িতেই ছিল, কিন্তু তার সাথে ছিল তার স্ত্রী এবং সন্তান। মেয়েটার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। এ কি দেখলো সে, যার জন্য সে তার সব কিছু ছেড়ে দিয়ে চলে আসলো, সেই ছেলেটাই তাকে ধোকা দিল, যার অলরেডি বাচ্চা, বউ, সংসার আছে। এটা এগুলো না নিতে পেরে অজ্ঞান হয়ে পড়ে যায়। যখন জ্ঞান ফিরে তখন সে শুনে তার বউ বাচ্চা আরও 5 বছর আগে থেকে রয়েছে। তখন সে তার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করে তার সাথে এরকম খেলা কেন খেললো। তখন তার হাজব্যান্ড বলে যে তার ওয়াইফের সাথে তার ভালো সম্পর্ক যাচ্ছিল না, এই জন্য সে চাচ্ছিল মুভ অন করতে, তাই তার এই মেয়েটিকে ভালো লেগে যায় এবং সে বিয়ে করে ফেলে। তো বিয়ে করার পর তার আগের স্ত্রী এবং বাচ্চার কথা মনে পড়ে, এর জন্য সে চলে আসে। তখন মেয়েটি জিজ্ঞাসা করে যে তার অপরাধটা কী, তার সাথে এরকম কেন করা হলো, সে এখন কোথায় যাবে। ছেলেটি তখন চুপ করে বসে থাকে। মেয়েটি অনেক কান্নাকাটি করে যে আমার সাথেই কেন এরকম হলো, আমার তো কোনো জায়গা নেই যাওয়ার, তুমি আমার সাথে কেন এরকম করলা। ছেলেটা বারবার মাফ চায়, কিন্তু মেয়েটা কীভাবে তাকে মাফ করবে। সে ওই ছেলেটাকে ওই বাড়িতে রেখে সে তার বাসায় চলে আসে। বাসায় আসার পর সে অনেক চিন্তা করে যে সে তার বাবার বাড়িতে চলে যাবে। সে একদিন সাহস করে তার বাবার বাড়িতে যায়। যাওয়ার পরে কি হয় জানেন, তার বাবা মা তাকে একসেপ্ট করে, কারণ কখনো বাবা মাই তার মেয়েকে না একসেপ্ট করে থাকতে পারে না, কারণ তাদের কলিজার টুকরা। প্রত্যেকটা সন্তান যেন প্রত্যেকটা বাবা মায়ের এক একটা কলিজার টুকরা, কখনো তারা আলাদা করতে পারে না। তার এই অবস্থা দেখে তার মা বাবা একদম কান্নায় ভেঙে পড়ে। এটা আস্তে আস্তে নিজেকে পরিবেশের সাথে মানিয়ে নেয়। মানিয়ে নিয়ে সে ডিসিশন নেয় সে জীবনে এগিয়ে যাবে। পরে সে নিজের থেকে ওই ছেলেকে ডিভোর্স লেটার পাঠায় এবং স্বাবলম্বী হয়ে বলে, হ্যাঁ বেশ করেছি, তোমাকে আমি ছেড়ে দিয়েছি। কখনো এটা ভেবো না যে তুমি আমাকে ছেড়েছ, আমি তোমাকে ছেড়েছি।